আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ আমরা temu থেকে 10 পাউন্ডে কি কি শপিং করলাম সেটাই শেয়ার করব। তো এই পার্সেলটা আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছে। তো সে কি কি অর্ডার দিল 10 পাউন্ডের মধ্যে বা কয়টা জিনিস পেলাম সেটাই শেয়ার করব। তো প্রথমে দেখাচ্ছি তার সানগ্লাস। সে দুইটা সানগ্লাস অর্ডার দিয়েছে। এটা একটা সানগ্লাস আর এইটা আর একটা সানগ্লাস। তো দুইটা সানগ্লাসের কোয়ালিটি খুব একটা ভালো বলবো তা না, কোয়ালিটি খুব একটা ভালো না। এটা হচ্ছে আমার বাচ্চার জন্য একটা গাড়ি অর্ডার দিয়েছে। এটার কোয়ালিটি আছে মোটামুটি, দাম অনুযায়ী ঠিক আছে, দাম খুব একটা বেশি না। তো এই দিয়েছে দুইটা বই। এই দুইটা বইয়ের দাম নিয়েছে হচ্ছে 1 পাউন্ড 68p করে। তবে বইয়ের দাম অনুযায়ী বই আমার খুব একটা পছন্দ হয় নাই, বাট বইটা ভালো বাচ্চাদের মানে প্রথম লেখা শেখানোর জন্য। কিন্তু বইটা অনেক ছোট, প্লাস খুব একটা বেশি ভ্যারাইটি নাই, বা মাত্র কয়েকটা পেজ, 4, 5, 6টা পেজ এরকম হবে। তো আমি দুইটা বই অর্ডার দিয়েছি, একটা অ্যালফাবেট আর একটা হচ্ছে নাম্বারের। আমার বাচ্চাটাকে লেখা শেখানোর জন্য আসলে মূলত বইটা অর্ডার দেওয়া। তো যাই হোক, তারপরে অর্ডার দিয়েছে হচ্ছে একটা ঘড়ি। এই ঘড়িটার দাম নিয়েছে 3 পাউন্ড। তো 3 পাউন্ডের ঘড়ি আর কতটুকু এক্সপেক্ট করব বা আশা করব, কোয়ালিটি খুবই বাজে বলা যেতে পারে, ওয়ান টাইম ইউজ এরকম। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের 10 পাউন্ড temu shopping. তো নেক্সট আরেকটা আমি ভ্লগ দিব 10 পাউন্ডের।